এই মুহূর্তে আমি আর মানালি নই, আমি এখন গায়ত্রী।
আমার নাম দিয়ে সিরিয়ালটা হচ্ছে। কি সিরিয়াল বলো তো? জানতে গেলে তোমাদের আমার সিরিয়ালটা দেখতে হবে।
সবার মনের কথা বলতে জি বাংলায় শুরু হলো নতুন ধারাবাহিক duggamoni o Bagh mama. প্রতিদিন সোম থেকে শুক্র রাত সাড়ে নটায় তেসরা মার্চ থেকে দেখা যাবে এই ধারাবাহিক। ধারাবাহিকের মুখ্য চরিত্রে অভিনয় করছেন Manali dey.
এই মুহূর্তে আমি আর মানালি নই, আমি এখন গায়ত্রী। দুর্গামণি যে করছে ভারী মিষ্টি একটি ছানা, খুব মিষ্টি বাচ্চা, ওর নাম রাধিকা। আর এতক্ষণে আমার সাথে রাধিকার খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। এই গল্পটি কিভাবে এগোবে সেটা এই মুহূর্তে আমি বলছি না, সেসব জানতে গেলে ডেফিনেটলি জি বাংলার পর্দায় চোখ রাখতে হবে, দুর্গামণি দেখতে হবে।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি রাধিকা। আমার নাম দিয়ে সিরিয়ালটা হচ্ছে। কি সিরিয়াল বলো তো? জানতে গেলে তোমাদের আমার সিরিয়ালটা দেখতে হবে।
আর আমাদের একটা ছোট্ট সারপ্রাইজ আছে, একদম সারপ্রাইজ প্যাকেজ, যে আমাদেরও সারপ্রাইজ করে আপনাদের সারপ্রাইজ করতে আসছে। We are having a lot of fun, খুব মজা হচ্ছে। কাস্টের মধ্যে আমি, মানালি, অনির্বাণদা, চন্দ্রনিভ, কন্যাকুমারী, এভরি ওয়ান is there. আর আশা করি যে যখন আমরা আসবো আপনাদের কাছে, আপনারা আমাদের আপ্যায়ন করবেন।
আপনারা এরপর জি বাংলার পর্দায় আমাকে দেখতে পাবেন নতুন ধারাবাহিক দুর্গামণিতে। একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে গল্প, দারুণ চমৎকার একটা বাচ্চা, ওকে নিয়ে আমাদের পারিবারিক গল্প দুর্গামণি। আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকবেন।
বাচ্চা মেয়ের, ছোট্ট মেয়ের একটি গল্প নিয়ে এই পুরো ধারাবাহিকটা। আমি নিশ্চিত যে এই ধারাবাহিক আপনাদের খুব খুব ভালো লাগবে, খুব আনন্দ পাবেন আপনারা এই ধারাবাহিকটা দেখে।
একটি বাচ্চাকে নিয়ে গল্প, আপনারা নিশ্চয়ই অনেকেই এর মধ্যে জেনে গেছেন। এবং প্রতিবার zee Bangla যেরকম ভিন্ন স্বাদের একটা গল্প আপনাদের সামনে পরিবেশন করেন, এবারও তাই হচ্ছে। এবং এই গল্প অনেক দিন পর আবার জি বাংলায় পাঠ করার সুযোগ আমি পেয়েছি। আশা করব খুব আনন্দ করে সবাই মিলে আমরা কাজটা করব।
এতদিন আপনারা যে স্বাদের গল্প দেখেছেন, এ একেবারে ভিন্ন স্বাদের গল্প। একটা ছোট্ট মেয়েকে নিয়ে জি বাংলার নতুন ধারাবাহিক দুর্গামণি আপনারা অবশ্যই দেখবেন।
একদম নতুন কনসেপ্ট নিয়ে সপরিবারে দেখার মতো ধারাবাহিক duggamoni o Bagh mama. এরকম নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV H D পর্দায়।